দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঠাকুরপুর মহেশতলা ব্লকের আশুতি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সোনামুখী দক্ষিণ পাড়াতে একটি গ্রিল কারখানার ভয়াবহ আগুন লাগে। জানা যায়, গ্রিলের কাজ করার সময় আগুনের ফুলকি ছিটকে আগুন লাগে। মুহূর্তের মধ্যে ভয়াবহ রূপ ধারণ করে।
দেখলাম মানে এখানে শর্ট সার্কিট থেকে একটা আগুন লেগে গেছে।
কিসে?
শর্ট সার্কিট ওখানে হচ্ছে পাশে ব্যাংক ছিল, পাশে ওরা একটা ছোটোখাটো মনে হচ্ছে ওদের বাড়িতে মনে হয় গ্রিলের কাজ হবার কথা, সেই জন্য হচ্ছে মানে গ্রিল নিয়ে এসে ওরা মনে হচ্ছে মানে নিজেরাই হচ্ছে মানে লাইন চালিয়ে হচ্ছে মানে গ্রিলটা তৈরি করার, মিস্ত্রি নিয়ে এসে গ্রিল তৈরি করার চেষ্টা করছিল। এই হিসাবেই হয়তো শর্ট সার্কিটে হচ্ছে হয়ে যেতে পারে।
কেউ আহত হয়েছে?
না, কোনো আহত হয়নি। ফায়ার ব্রিগেড এসছে, ফায়ার ব্রিগেড হচ্ছে লেবার লেবার খুব দ্রুততার সঙ্গে খুব ভালোভাবে কাজ করছে। তার আগে ফায়ার ব্রিগেড আসার আগে গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা হচ্ছে বালতি এ নিয়ে এসে প্রচুর বালতি জল দিয়ে তারা গ্রামের মানুষই প্রথম হচ্ছে আয়ত্তে নিয়ে আসে আগুনটাকে।
কটা ইঞ্জিন এসছে?
হুম, একটা ইঞ্জিন এসছে, না কোনো আহতের খবর নেই।
কটা ইঞ্জিন এসছে? কেউ আহত হয়েছে? এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম সোনামুখী, আশুতি টু নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে সোনামুখী, পাশেই সোনামুখী পঞ্চায়েত, আশুতি দু নম্বর গ্রাম পঞ্চায়েত আছে।
আপনার নাম?
আমার নাম স্বপন মণ্ডল।